আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। ব্রেকিং নিউজ, জামাতের সমাবেশে জনসমুদ্র, ৭ দফা দাবিতে অচল রাজধানী, নতুন বার্তা। ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশকে কেন্দ্র করে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র সোহরাওয়ার্দী উদ্যান ও তার আশেপাশের এলাকায় জনসমুদ্রে পরিণত হয়েছে। শনিবার ১৯ জুলাই ২০২৫ দুপুরের সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার নির্ধারিত সময়ের প্রায় ৬ ঘন্টা আগেই উদ্যানের ভেতর ও বাইরে লাখো নেতাকর্মী উপস্থিতিতে এক নজিরবিহীন দৃশ্যের অবতারণা হয়। এটি ইতিহাসের সেরা মহাসমাবেশ বলে উল্লেখ করা হয়। আমাদের অনুসন্ধানে দেখা গেছে, ভোর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বাস, ট্রেন ও লঞ্চের যাত্রীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশে স্থলে যোগ দিতে শুরু করেছেন। এই বিশাল জামায়াতকে কেন্দ্র করে শাহবাগ, মৎস্য ভবন, হাইকোর্ট ও পল্টন এলাকায় ট্রাফিক ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে, যা নগর জীবনে ব্যাপক প্রভাব ফেলেছে। মাঠ পর্যায়ে ঘুরে দেখা গেছে, অংশগ্রহণকারী নেতাকর্মীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। অনেকেই হাতেই ছিল দলীয় প্রতীক দাঁড়িপাল্লার প্রকৃতি এবং পরনে ছিল প্রতীক ও মনোগ্রাম সম্মিলিত টি শার্ট ও পাঞ্জাবি। নোয়াখালী ও সিরাজগঞ্জের মতো জেলা থেকে আসা কর্মীদের সাথে কথা বলে জানা গেছে, প্রতিটি জেলা থেকে হাজার হাজার মানুষ সমাবেশে যোগ দিয়েছেন, যাদের অনেকেই শুক্রবার রাতেই ঢাকায় পৌঁছে উদ্যানে এলাকায় অবস্থান নেন। পুরো আয়োজন সুশৃঙ্খল রাখতে দলের প্রায় ২০,০০০ স্বেচ্ছাসেবক নিয়োজিত ছিলেন, যাদের মধ্যে ৬,০০০ই ছিলেন উদ্যানের আশেপাশে। তারা বিভিন্ন গেট অবস্থানে নিয়ে দূর দূরান্ত থেকে আসা কর্মীদের নিজ নিজ এলাকার জন্য নির্ধারিত স্থানে পৌঁছাতে সহায়তা করেছিলেন, যা দলটির সাংগঠনিক সক্ষমতার পরিচায়ক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘদিন পর বাংলাদেশ ইতিহাসে প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দী উদ্যানে এমন বিশাল সমাবেশ আয়োজনের অনুমতি পাওয়া এবং তা সফলভাবে সম্পন্ন করা জামায়াত ইসলামীর জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। এই জামায়াত কেবল সংখ্যার বিচারেই বড় নয়, বরং এটি দলীয় তৃণমূল পর্যায়ের সাংগঠনিক শক্তি এবং কর্মীদের সক্রিয় উপস্থিতি প্রমাণ। বিশেষ করে যখন তাদের দাবির মধ্যে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচন, প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিতকরণ এবং সম্প্রতি আলোচিত জুলাই সনদ ও জুলাই অভ্যুত্থানে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে। এই দাবিগুলো দেশের চলমান রাজনৈতিক বিতর্কে একটি নতুন মাত্রা যোগ হতে পারে।
বিশ্লেষকেরা আরও বলেছেন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবিটি প্রধান বিরোধী দলগুলোর দাবির সাথে সঙ্গতিপূর্ণ হলেও জুলাই সনদ বাস্তবায়নের মতো বিশেষ দাবি এই সমাবেশকে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য দিয়েছে। এই প্রতিবেদনে লেখা পর্যন্ত জামায়াতের এই বিশাল সমাবেশ এবং তাদের উত্থাপিত দাবিগুলো নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই জামায়াত যে ক্ষমতাসীন দলসহ দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য একটি স্পষ্ট বার্তা, তা নিয়ে বিশ্লেষকদের মতে কোনো দ্বিমত নেই। এই সমাবেশের মধ্যে দিয়ে JamaatIslami দেশের রাজনীতিতে তাদের সবর উপস্থিতি জানান দিল। এখন দেখার বিষয়, তাদের এই ৭ দফা দাবি আদায়ের আন্দোলন ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় এবং জাতীয় রাজনীতিতে এর দীর্ঘমেয়াদী প্রভাব কী হয়। এই বিশাল শোডাউনের পর দলটির পরবর্তী কর্মসূচি এবং সরকারের প্রতিক্রিয়া এখন রাজনৈতিক পর্যবেক্ষণের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আপনারা জানেন যে আজকে ১৯ জুলাই ২০২৫ JamaatIslami এক বিশাল মহাসমাবেশ। এই সমাবেশকে ঘিরে ঢাকা সারা বাংলাদেশ থেকে যে জনসমুদ্র এসেছে তা ট্যাকেল দেওয়ার মতো সরকারেরও ই নেই। এখন কথা হলো যে জামাতের এতদিন কোনো লোক দেখিনি, এত লোক কোথা থেকে আসলো? ভাই, অনেকে বলছেন যে আমরা AwamiLeague কে দেখেছি, বিএনপিকে দেখেছি, আরও তারা স্লোগান দেন যে AwamiLeague ও ধানের শীষ দুই সাপের একই বিষ, এবং এই স্লোগান দেন, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তারা উজ্জীবিত হন দলটির নেতাকর্মীদের সাথে এবং স্লোগানে একের পর এক মিছিলে তারা সোহরাওয়ার্দী উদ্যানে ভরে যায়। দেখার বিষয়, এত স্মরণীয় সমাবেশ আর কখনো আমরা দেখিনি। জামাতের এত বড় সমাবেশ, সত্যি বিশাল সমাবেশ হয়েছে। এখানে প্রায় ১০ লক্ষর মতো লোক, তারও কম নেই, লোক ভিড় করেছে। হাজার হাজার লোক দূর দূরান্ত থেকে এসেছে এবং অনেকের কাছ থেকে জানা যায় যে আপনারা যে এত দূর থেকে এসেছেন, কুড়িগ্রাম, নোয়াখালী, বরিশাল, পটুয়াখালী, তারপর পঞ্চগড়, আরও সারা বাংলাদেশের যত দূর দূরান্ত থেকে লোক আছে, জামাতের সমস্ত লোক এসে হাজির হয়ে গেছে। তাদেরকে জিজ্ঞেস করা হয়, আপনারা যে এসেছেন, আপনাদের এই খরচের টাকা কে দেবে? তারা উত্তরে কি সুন্দর কথা বলেন এক মুরব্বী, তিনি বলেন যে দেখেন, এই খরচ দিয়ে আমরা কি করব, আমরা আল্লাহকে খুশি করার জন্য এসেছি। যে যেমন দেখেন, খরচ হয়তোবা ৫০০ টাকা দিতে পারে নেতা, আমি ৫০০ টাকা দিয়ে আমি কি করব? বর্তমান যুগে কি হয় বলেন? হ্যাঁ, আমরা স্ব ইচ্ছায় নিজের খরচে আমরা এসেছি, আমরা নেতার কাছে কোনো টাকা চাই না, আমরা আল্লাহর কাছে কিয়ামতের দিন আমরা আল্লাহকে খুশি করার জন্য আমরা এই দলের সাথে সম্পর্কিত। এবং এই দলটি শুধু এই দিনকে, ইসলামিক দিনকে কায়েম করার জন্য বাংলাদেশে কাজ করে চাচ্ছে, আর কোনো উদ্দেশ্য নেই। এখন কথা হলো, আপনারা জানেন যে বিগত দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে এই দলটিকে একটা মেসাকার পরিস্থিতি সৃষ্টি করেছেন, অর্থাৎ এদের নামে যে কণ্ঠবাসী তৈরি করে গেছেন এবং এদের নামে যে বদনাম ছড়িয়ে গেছেন তা সত্যি দুঃখজনক। এখন আপনারা শুনেছেন যে জামাত ইসলামের নামে যুদ্ধ অপরাধীদের ট্যাগ লাগানো হয়েছে, তারপর আপনারা জানেন জঙ্গিবাদের ট্যাগ লাগানো হয়েছে, আপনারা জানেন যে সন্ত্রাসবাদের ট্যাগ লাগানো হয়েছে, খারাপ যত সমাজের রক্কাটা শিবিরের ট্যাগ লাগানো হয়েছে, যত খারাপ মন্তব্য করা হয় সমস্ত ট্যাগ লাগিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনকি এই জামাতের বড় বড় নেতাদের নির্মমভাবে ফাঁসি কার্যকর করেছে যুদ্ধ অপরাধীদের ট্যাগ লাগিয়ে। আপনারা দেখেন এর বাস্তব প্রমাণ। আপনারা দেলোয়ার হোসেন সাঈদীকে অবশ্যই চেনেন, সারা বাংলাদেশের মানুষ। তিনি কিন্তু যুদ্ধ অপরাধী ছিলেন না, তাকে যুদ্ধের অপরাধী বানিয়ে তারপর যাবজ্জীবন কারাবরণ করতে হয়েছে, তাকে কারা দিয়েছে। এমনকি শেষ সময় যাওয়ার আগে দেলোয়ার হোসেন সাঈদীতে ওই ভারতের চালে তাকে বিষ প্রয়োগ করে হাসপাতালে নিয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুবরণ করিয়েছে। দেখেন, আসলে এটা একটা নির্মম হত্যাকাণ্ড আমরা বলতে পারি। কি না করেছে শেখ হাসিনা? হত্যা, রাসায়নিক, খুন, গুম এবং আয়নাঘর, গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন, যত জঘন্য ধরনের কাজ আছে তা করেছেন। কিন্তু আপনারা জানেন যে দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছেন যে এর বিচার আমি সারা জীবন প্রায় 40 থেকে 50 বছর আমি কোরআনের তর্জমা করেছি এবং কোরআনের দাওয়াত দিয়েছি, ইসলামের দাওয়াত দিয়ে আসছি, আর আমাকে তোরা বানিয়েছিস মুরগি চোরা দেউলা এবং আরও যুদ্ধ অপরাধী বিভিন্ন ট্যাগ। আমার বিচার আল্লাহ করবে, আর আল্লাহ এমন ব্যবস্থা করবে তোরা ওই মামুর বাড়ি ইন্ডিয়া গিয়ে পড়বি। দেখছেন, পরিণতি কিন্তু সেটাই হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এমন নাজুকভাবে বাংলাদেশের ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান পালিয়ে আর যায়নি, আপনারা জানেন, পালিয়ে যায়নি। এমনকি ওই যে নবাব সিরাজউদ্দৌলা কিন্তু পালিয়ে যাননি, তিনি একটা নৌকায় ভ্রমণ করেছিলেন, ওই সময় তাকে ধরা হয়েছে। আপনারা জানেন এই সাবেক প্রধানমন্ত্রী শেষ সময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। অতএব আল্লাহর মায়ের আলমের বাইরে, আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না। ইসলামকে নিয়ে কোনো মানুষ কটাক্ষ করলে সে বেশি দিন থাকতে পারে না। আপনারা দেখেন নাই এর প্রমাণ? ফেরাউনকে দেখেছেন? এখনো লাশ তার কেউ খায় না, কুত্তাও খায় না, কারণ ইসলামের সাথে বিদ্রোহ করেছে। আপনারা জানেন হেফাজত ইসলামকে যেভাবে নির্যাতন করেছে শাপলা চত্বরে, একই বিশ্ব দেখে নাই, সেই ভিডিওগুলো প্রকাশ পায়নি। তারপর বীরের হত্যা একই মানুষ দেখে নাই। তারপর আয়নাঘর আপনারা দেখেন নাই? আয়নাঘরে ইলিয়াস আলীর লাশ এখনো পাওয়া গেছে? এখনো পাওয়া যায়নি। অতএব সকল প্রমাণিত হওয়া সত্ত্বেও আজকে তারপরও মানুষ যদি সত্য কথা বলেন তাহলে বলবে, বিভিন্ন খারাপ কথা বলবে এবং তার ভক্ত এখন সারা বাংলাদেশ থাকতেই পারে, একটা দলের ভক্ত থাকতে পারে, সেটা কোনো কথা না। কিন্তু আজকে এত নির্যাতন নিপীড়ন করার মূল কথা হলো যে জামাতের মহাসমাবেশে যে লোক সমাগম হয়েছে, ইতিহাসের সবচেয়ে রাজনৈতিক যত দল আছে সবচেয়ে বেশি লোক এসেছে, অর্থাৎ জনসমুদ্র সৃষ্টি করেছে এই মহাসমাবেশে। প্রায় 8 থেকে 10 লক্ষ লোক হবে এই মহাসমাবেশে যোগদান করেছেন। সারা সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকার আশেপাশে সমস্ত কিছু মেসাকার পরিস্থিতি, সুশৃঙ্খলভাবে একদম হাজার লক্ষ লক্ষ লোকগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, যা দেখে এখন সবার চোখ কপালে উঠে গেছে এবং অন্যান্য রাজনৈতিক দলের মাথায় হাত, তাদের চিন্তার কিন্তু বিষয় হয়ে দাঁড়িয়েছে এই জামাতের আজকে মহাসমাবেশ। এখন কথা হলো যে এখন রাজনৈতিক পর্যবেক্ষকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বর্তমানে জামাত ইসলাম। তবে এমত অবস্থায় আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবার মাঝে শেয়ার ও লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।